মুসলমানের সর্বসময় আশা করা দরকার। আশা যদি না থাকে, আল্লাহ তাআলার উপর ভালো ধারণা মুসলমানের রাখা দরকার, সুধারণা থাকা দরকার। তা না হলে নিজেদেরই সমস্যা। মানুষ আল্লাহকে যে পরিমাণ, আল্লাহ তাআলার উপর যে পরিমাণ ধারণা করবে, আল্লাহ তাআলা মানুষের উপর ওই পরিমাণেই হবে। আপনি যেমন ধারণা করবেন, আল্লাহ তাআলা ওই রকম ব্যবহারে আপনার সঙ্গে করবে। আপনি যেমন ধারণা নেবেন, যেমন ভাবে চলতে চাবেন, আল্লাহ তাআলা আপনাকে ওইভাবে চলার শক্তি দিবে। আপনি যেমন চাবেন। তাহলে আমাদের চাওয়াটা একটু হিসাব নিকাশ করে চাওয়া দরকার, কথা ঠিক কিনা? আমাদের চাওয়াটা যেন হিসাব নিকাশ করে চাওয়া দরকার। যেমন রিজিকের বেলা আপনি যদি একটু চিন্তা করেন, কিছু মানুষ আছে গা খাটা পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে, গাছ ফাড়ায়, লাকড়ি ফাড়ায়, এই যে সবসময় কুড়াল সারাদিন উঠাচ্ছে, লাকড়ি ফাড়াচ্ছে, আছে না? লাকড়ি ফাড়া কাজ করে। যারা সমিলে কাজ করে, বিশাল বড় বড় গাছ উঠাইতে হচ্ছে, সমিলে ঠেলে দিতে হচ্ছে, অনেক পরিশ্রমের কাজ করে, যারা ইট ভাঙা কাজ করে। আবার কিছু মানুষ আছে দেখেন, মানুষের পকেটে কিভাবে হাত দেওয়া যাবে এই চিন্তাই করে, আছে না? তাহলে খড়ি ফাড়া যে লোকটা, সে যে খড়ি ফাড়ায়, সে যে এত পরিশ্রম করে, সে ওই পরিশ্রমটাকে বেছে নিয়েছে, তার কাছে ওইটা কিন্তু সহজ। এক নাম্বার হলো শয়তান। শয়তান মানুষকে উৎসাহিত করে গুনাহের দিকে। দ্বিতীয় নাম্বার হলো নফস। দ্বিতীয় নাম্বারে কি? নফস। যার কারণে যে শয়তান মানুষকে গুনাহের দিকে উদ্বুদ্ধ করে, আল্লাহ তাআলাকে আপনি যেন অভিযোগ করতে না পারেন, এজন্য আল্লাহ তাআলা রমাদানের প্রথম রাত্রেই আল্লাহ তাআলা শয়তানকে শিকলে আবদ্ধ করে রাখে। এখন আপনি শয়তানের দোষ দিবেন রমাদান মাসে? না। তাহলে দ্বিতীয় নম্বরে আপনি যে রমজান মাসে গুনাহ কাজ করে যাচ্ছেন, এটা কিসের মাধ্যমে? শয়তান তো শিকলে বাঁধা। কিসের মাধ্যমে? নফসের মাধ্যমে। এখন নফসটা কন্ট্রোল করা আপনার জন্য সহজ, কিন্তু আপনি করতেছেন না। শয়তানকে হয়তো আপনি কন্ট্রোল করতে পারতেছেন না, এজন্য আল্লাহ কন্ট্রোল করে দিছে, শিকলে বেঁধে দিছে। এরপরও আপনি রমাদানে যে আপনি গুনার কাজ করতেছেন, কিসের মাধ্যমে করতেছেন? নফসের মাধ্যমে। নফসটা তো আপনার ভিতরে, আপনি ইচ্ছা করলে এটাকে ডাবাইতে পারেন, ইচ্ছা করলে এটাকে ছেড়ে দিতে পারেন, ইচ্ছা করলে এটাকে বন্ধ করে দিতে পারেন, ইচ্ছা করলে এটা খুলে রাখতে পারেন।
এই জন্য রমাদান মাসে আপনি এই অভিযোগ করতে পারবেন না, আল্লাহ আমি রোজা রাখার পরেও আমি কেন এত খারাপ কাজ করতেছি, শয়তানকে কেন তুমি শিকলে আবদ্ধ করতেছো না? বলে আল্লাহ আগেই করে রাখছে। তাহলে এখন থেকে প্রস্তুতি নিতে হবে যে এবার রমাদানের মূল রোজা হবে মিথ্যা একটাও বলবো না রমাদান মাসে। এইটা হবে মূল রোজা, যে এবার রমাদান আমি মিথ্যা, এবার রমাদান মাস আসবে আমি এক মাস পুরোপুরি এক মাস কোনো গীবত করব না, যে কয়টা কথা বলবো হিসাব করে বলবো, কারো অন্য কারো বিষয় আমি বলতেছি কিনা, আর এই কথাটা সে শুনলে মনে কষ্ট পাবে কিনা, যদি এমন কোনো কথা আপনার মুখ দিয়ে বাইর হয় সঙ্গে সঙ্গে তওবা করে নেন। বুঝাইতে পারছি? তাহলে কথা বলতে হবে হিসাব করে, যাতে বেহুদে কোনো কথা না বাইর হয় যা আপনার রোজাকে দুর্বল করে দেয়। রোজাকে কি করে দেয়? দুর্বল করে দেয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি জিহ্বার গুনাহ 20টা বলেছেন। কয়টা? এই শুধু জিহ্বাটারই গুনাহ কয়টা? 20টা। তার মধ্যে সবচাইতে মারাত্মক এবং বড় গুনার কথা বলেছেন মিথ্যা। জিহ্বা দিয়ে কি বলে? মিথ্যা। মিথ্যা হলো সব গুনার মূল। মিথ্যাকে যদি আপনি ছেড়ে দিতে পারেন, তা আপনি তো প্রতিজ্ঞা করতে পারেন যে আমি মিথ্যা বলবো না, আর মিথ্যা বলতে হয় এমন কোনো কাজও আমি করব না, তাহলে তো হয়ে গেল। হিংসা আমি করব না, পুরো একটা রমাদান মাস আপনি প্রতিজ্ঞা করেন যে আমি কারো প্রতি হিংসা করব না। আল্লাহ যাকে যতটুকু দিছে, যার ভাগ্যে যা আছে আল্লাহ তাই দিছে, আমি হিংসা করে ওটা কিছুই হবে না। একজন ডাক্তারের প্রতি আমি হিংসা করে আমি ডাক্তার হতে পারবো না, একজন ইঞ্জিনিয়ার উপর হিংসা করে আমি ইঞ্জিনিয়ার হতে পারবো না। কি কথা বোঝেন নাই? হিংসা না, ঈর্ষা করা জায়েজ, কিন্তু হিংসা করা জায়েজ না। হিংসা করা হারাম, ঈর্ষা করা জায়েজ। আপনি একজন ইমামকে দেখে মনের মধ্যে আনতে পারেন যে আল্লাহ আমিও যেন ইমাম হতে পারি, এটা ঈর্ষা, এটা হিংসা না। এটা কি? এটা হিংসা না। এখন আপনি চেষ্টা করতে পারেন, তালবে এলেম হয়ে যেতে পারেন, কোরআন শেখা শুরু করতে পারেন, হাদিস শেখা শুরু করতে পারেন, অসুবিধা নাই, সওয়াব হবে। কিন্তু হিংসা যদি করেন, এ ইমাম সাহেব দেই কেমনে থাকে এলাকায়, আছে না? হ্যাঁ, কেমনে থাকে, চাকরি কেমনে করে, আছে না? আপনি সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাচ্ছেন। কেমন ধ্বংস জানেন? হিংসার ব্যাখ্যায় বলা হয়েছে যে বেলেট যেমন মাথার চুলকে টান দিয়ে যেমন যখন কামানো হয়, মাথার কালো মাথাকে যেমন সাদা বানিয়ে দেয়, হিংসা ওই রকম মানে কালো মানে নেকটাকে, ভালো কাজটাকে একবারে ব্ল্যাক বানিয়ে দেয়, কালো বানিয়ে দেয়। আরো সহজে বোঝার জন্য বলা হয়েছে যে একটা কাঠকে যেমন আগুন পুরাইয়া একবারে ভস্মীভূত করে দেয়, বেদামি বানায়া দেয়, হিংসা মানুষের ইমান আমলকে এইভাবে নষ্ট করে দেয়। আগুন যেমন জ্বালায় পুড়ে শেষ করে, হিংসা মানুষের ভিতরটা জ্বালায় পুড়ে শেষ করে। আগুনের সাথে এটা সম্পর্ক করা হয়েছে। তাহলে রোজা যদি আমরা এইভাবে থাকি যে আমরা হিংসা করব না, তাহলে এবারের রোজা শুধু না খেয়ে থাকা রোজা হবে না, তাকওয়াবানদের রোজাই হবে। পারবো না? কি বলেন, পারবো না? এখন তাকওয়াবান রোজা আরেকটা বিষয় আছে, সেটা হলো আপনি হিংসা করলেন না, গীবত করলেন না, চগলখড়ি করলেন না, বুঝেন, এগুলো সব বন্ধ করলেন, গান শুনলেন না, গুনার কাজ করলেন না, বন্ধ করলেন, আলহামদুলিল্লাহ রোজা রাখা শুরু করলেন। কিন্তু চাহারি আর ইফতারি যে খাইতেছেন একেবারে বল ভরে ভরে সব হারাম টাকার। কথা বোঝেন নাই মনে হয়? কথা বোঝেন নাই? আরে ভাই, রোজা রেখে গীবত করলে তো রোজা নষ্ট হয়, আর হারাম খাবার রোজা রাখা অবস্থা, রোজার বাইরে খাবেন তাতেও রোজা নষ্ট হয়। বোঝেন নাই মনে হয় কথাটা? কি বুঝছেন? রোজা রাখা অবস্থা গীবত করলে রোজা কি হয়? নষ্ট হয়। হিংসা করলে রোজা নষ্ট হয়, মানে দুর্বল হয়, হালকা হয়। আর হারাম খাবারের তেজটা এত খারাপ, ওটা রোজার বাইরে খাইলে রোজার ভিতরটা নষ্ট হয়। সাহারি কি রোজার ভিতরে খান না বাইরে খান? কথা বোঝেন নাই মনে হয়? সাহারি খায় রোজার বাইরে, ওই হারাম খায়া যদি আপনি রোজা রাখেন পুরো রোজাটা নষ্ট হয়ে যাবে। ইফতারি কি রোজার ভিতরে খায় না বাইরে খায়? বাইরে। হারাম খাবারের ক্রিয়া দেখেন কত, আপনি খাইছেন বাইরে, কিন্তু আপনার রোজা নষ্ট করতেছে ভিতরে। তাহলে আপনি হিংসা বন্ধ করে কি করলেন? চগলখড়ি বন্ধ করে কি করলেন? লাভ আছে, এক সাইড লাভ হচ্ছে, কিন্তু আর এক সাইড আপনি এমনটাই করতেছেন যে আপনার বাহির থেকে ভিতরে ধাক্কা মারতেছে, বর্ডার থেকে কি ওপার থেকে এপারে আপনাকে ধ্বংস করতেছে। তাহলে কি করতে হবে? হারাম না হালাল? হারাম না হালাল? জোরে বলেন, হালাল। হালাল সেটা আলু ভর্তা হোক, কি হবে? আলু ভর্তা হবে। খান, খাঁটি সরিষার তেল কিনবেন, মজাই আলাদা। কথা ঠিক কিনা? ভাবি সাহেবকে বলবেন একটু ভালো করে মাখাইতে, ভর্তা যত বেশি মাখাবেন তত মজা হয়। আদা ছাড়া মাখা করলে কিন্তু ওটা ভাল লাগে। রাগ করলেন, হুজুর ভর্তা খাওয়া শিখাইতেছেন নাকি? বলেন না, খান, গোস্ত খান, সমস্যা নেই, কিন্তু হালাল হতে হবে। আমি এটাই বুঝাতে চাচ্ছি, কি হতে হবে? হালাল। হালালের দাম, হালালের মর্যাদা অনেক বেশি, কথা ঠিক কিনা? হালালের মর্যাদা অনেক বেশি। হালাল।